ছাত্রদেরকে আমরা কিভাবে দেখব, বা ছাত্রদের মধ্যে যারা উপদেষ্টা হয়েছেন, আমি স্পেসিফিকলি একজন উপদেষ্টার কথা বলতে পারি, জনাব আসিফ, খুব স্পষ্টভাবেই তিনি বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং এই নিষিদ্ধ করা যদি কেউ ঠেকাতে চায়, উনি বিএনপিকে বা আর যে যে দল আছে যারা এটার বিরুদ্ধেও কথা বলেছে তাদের ব্যাপারে তিনি খুবই শক্ত প্রতিবাদ জানিয়েছেন, গণশত্রু চিহ্নিত হবে।
হুম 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 বলেছে গণশত্রু হিসেবে চিহ্নিত করা হবে।
সুতরাং এখন জনাব আসিফ তো জাস্ট একজন ছাত্র প্রতিনিধি নন, উনি সরকারের অংশ। তো তাহলে সরকারের মধ্যেই আমরা যদি বলি কেউ বলছেন একে নিষিদ্ধই করে দিতে হবে, প্রধান উপদেষ্টা দা হিন্দুকে বলেছেন এবং ওখানে তিনি তার কথায় মনে হলো হয়তো তার কোনো বিবেচনা ছিল, কিন্তু বিএনপি, উনি একদম স্পেসিফিকলি বিএনপির কথা বললেন, বিএনপি এটা চায়নি, বিএনপি চায় সবাই নির্বাচন আসুক, তাই তারা সেটা মেনে নিয়েছেন, এত বড় দলের কথা তারা ফেলে দিতে পারেন না। পাল্টা প্রশ্ন আসে, বিএনপি চা চায় তাই কি হয়, তাই কি হবে? প্রেসিডেন্টের ক্ষেত্রে সম্ভবত এটা হয়েছে, কিন্তু বিএনপি যদি বলে ছ মাস পর নির্বাচন, ওরা চেয়েছিল এক সময়, হয়েছে কি? হয় নাই। ওরা যাই চাবে তাই কি হবে? উপদেষ্টার ব্যাপারে রিজার্ভেশন জানিয়েছে যে ওনাদেরকে উপদেষ্টা নিয়োগ ঠিক মতো হচ্ছে না বলেছে, তো তা কি শোনা হয়েছে? তো যাই হোক, এটা হলো। এখন আবার ডক্টর ইউনূস টাইমকে যখন এভাবে বলছেন, এখন এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো বিচার বলতে কি বুঝি? একটা বিচারিক প্রক্রিয়া মানে হচ্ছে আপনার প্রাথমিক রায় হবে, আপিল হবে।
হুম হুম
আচ্ছা, আমি প্রাথমিক রায়টাও যদি ধরে নিই, প্রাথমিক রায় হতে একটা মানে ওদের যেহেতু ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে বিচার হবে, সেটা বড় বড় অভিযুক্তদের কথা বলছি, অনেকের আবার আমাদের সাধারণ যে বিচার বিভাগ আছে আমাদের জেলা কোর্টগুলোতে বিচার হবে। এক একটা বিচার, আমি অন্তত হাই প্রোফাইল বিচারগুলোর কথা বলছি, আমরা যদি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এবং ক্রেডিবিলিটি মেনটেন করতে চাই, সরকারের সেই উদ্দেশ্য আছে, সেটার খুব সূক্ষ্ম তদন্ত, সেটার হিয়ারিং, বিচারিক প্রক্রিয়া হতে হতে তিন চার বছর পাঁচ বছরও লেগে যেতে পারে।
হুম হুম
এবং আমি মনে করি খুব তাড়াহুড়ো করে বিচার করে কোনো রকম একটা I wash দেয়, এটা খুব ভুল হবে।
নিঃসন্দেহে।
তো তাহলে চার পাঁচ বছর যদি হয়, ইলেকশন নিশ্চিতভাবে তার আগে আসছে, তো তাহলে কি দাঁড়াবে ওনার টাইমের বক্তব্য?
হুম হুম
ইলেকশন যদি এক দেড় দুই বছরের মধ্যেও হয়, কারণ ইলেকশন নিয়েও আবার নানান রকম কথাবার্তা, কেউ বলছেন পঁচিশের মধ্যে হবে, সরকারের দিক থেকে বলছি, কেউ বলছে এটা স্পেসিফিক না, ছাব্বিশের মাঝামাঝি হবে, এরকম উনি বললেন।
না জি, ব্রিগেডিয়ার সাখাওয়াত বললেন।
সো নানান কথাবার্তা। সো দু বছরও যদি ধরেন, দু বছরের মধ্যে বিচার শেষ হবে না তো, তো তাহলে সেই সময়ের মধ্যে কি দাঁড়াবে?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
নির্বাচন যদি চলে আসে তখন আওয়ামী লীগের কি হবে? আওয়ামী লীগ নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে?
হুম হুম
সো আমি মোটা দাগে যেটা বলবো, সরকারের মধ্যে সমন্বয়হীনতা দেখছি। কারণ যিনি প্রধান উপদেষ্টা স্ট্যান্ড যদি হয়, বিএনপি চেয়েছে বলে আমরা ইয়াকে নিষিদ্ধ করছি না, আওয়ামী লীগকে, আওয়ামী লীগ নির্বাচনে পার্টিসিপেট করবে, তাহলে তারই ক্যাবিনেটের একজন উপদেষ্টা আবার এভাবে কথা কেন বলতে পারেন বা কেন বলেন?
হুম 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 হুম
যখন আপনি সরকারের অংশ হন আপনি কিন্তু কালেকটিভলি কথা বলবেন, আপনার ভিন্ন মত থাকতে পারবে, ওই ডিবেটগুলো আপনি উপদেষ্টা পরিষদের মিটিংয়ে ডিবেট করুন।
নিঃসন্দেহে।
উপদেষ্টা পরিষদ যে সপ্তাহে একদিন করে বসে, এর উদ্দেশ্য হচ্ছে আসলে আপনি সব ইস্যু নিয়ে সব উপদেষ্টা আলোচনা করেন, মন্ত্রণালয়ের নিজের মতো করে চালান।
হুম হুম হুম।
এর আগেও মন্ত্র আগে যখন প্রধানমন্ত্রী ছিলেন তখনও মন্ত্রী পরিষদের মিটিং হতো, মিটিং হতো সব আর সব ইস্যু নিয়ে, দেশের সব ইস্যু নিয়ে তারা কালেকটিভলি ওগুলো ওখানে ডিবেট করেন, কিন্তু বাইরে বলছেন। সুতরাং সরকারের এই সমন্বয়হীনতাটা খুব সিরিয়াসলি আছে। এবং আমি একটু যোগ করতে চাই, জনাব আসিফ ওই অনুষ্ঠানেই বলেছিলেন যে বিদেশি দূতাবাসগুলো চাপ দিচ্ছে গণতন্ত্রের কথা বলে আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা না হয়। তো আমরা ধারণা করতে পারি সরকারের উপরে আসলে আন্তর্জাতিক চাপও আছে। তো what ever it is, সরকারের উচিত হতো আসলে বসে কনক্রিট একটা সিদ্ধান্ত নেওয়া এবং তাদের পক্ষ থেকে একই কথা কনসিস্টেন্টলি সব জায়গায় বলা।